একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্ট আজকেই বেরোচ্ছে, কিন্তু নবম দশমের রেজাল্ট কবে, একাদশ দ্বাদশের ভেরিফিকেশন কবে, কোথায়, কিভাবে, একাদশ দ্বাদশের শূন্য পদ নাকি কমে গিয়েছে, সব কিছু নিয়ে কথা বলবো। প্রথমত বলি, গত ভিডিওতে আমি একটা জায়গায় বলেছিলাম যে যেহেতু এই 10 নম্বরের গেরোতে আটকে গেল, কেস হয়ে গেল, তাই কোনোভাবেই এর মধ্যে ssc র প্রসেসিং আর সম্ভব নয় বলেছিলাম। তো আমার সেই অনুমান ভুল প্রমাণিত হয়েছে এবং ভুল প্রমাণিত হওয়াতে আমি খুশি। অনেকেই আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে বলেছেন না অবশ্যই বেরোবে, বা কেউ বলেছেন আপনি কি সব জানতা ইত্যাদি। ঠিক আছে, আমি সব জানতা নই, কিন্তু আমার অ্যাজাম্পশন যদি ভুল হয় তাতেই আমি খুশি, প্রসেসিং যদি এগোয় তাতেই আমি খুশি। আমার কথা মতো যদি প্রসেসিং থমকে যায় আমার অনুমান মতো, তাহলেই সেটা আমার জন্য আরও বেদনাদায়ক হবে আর কি। ঠিক আছে, মানে আপনাদের ইন্টারভিউয়ে শেখাচ্ছি না যে ওই নেগেটিভ জিনিসকে কী করে আস্তে আস্তে পজিটিভ দিকে নিয়ে আসতে হয়, তো সেটাকে পজিটিভ দিকে নিয়ে আসুন আপনারা, যে আমার অনুমান মিথ্যে হলে আমি খুশি। কেমন? আজকে বিকেলের দিকেই বেরোচ্ছে একাদশ দ্বাদশের রেজাল্ট, কিন্তু বিকেলের দিকে মানে কখন সেটা তো আর জানা যাচ্ছে না। ওই সাধারণত ওই মাঝরাতের দিকে হয়, সেই রকম মাঝরাতের দিকেই হবে এবং ssc র সাইট আবার দেহ রাখতে পারে, সেই হিসেবে আপনারা মোটামুটি কালকে সকাল 11টা 12টার মধ্যে মোটামুটি আপনারা জেনে যাবেন যদি সাইট বিগড়োয়। আর যদি সাইট ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আজকে রাতের মধ্যে আর কি সাইট আশা করি ঠিকঠাক থাকবে। আগের বারের অ্যান্সার কি দেখবার মতো নিশ্চয়ই হবে না, সেটাই আশা করি আর কি। আজকে জানা যাবে ভেরিফিকেশনে কি কি নিয়ে যেতে হবে এবং কারা কারা ডাক পাচ্ছেন, কাকে কাকে যেতে হবে, কবে যেতে হবে, কোথায় যেতে হবে। তবে 17 তারিখ থেকে ভেরিফিকেশন শুরু করবার কথা ছিল, সেটা কোনো মতেই হবে না, কারণ আজকেই হয়ে গেছে 15 তারিখ, তো মাঝে একটা দিন, 17 তারিখ থেকে ভেরিফিকেশনের কোনো গল্প নেই, আরও 3-4টে দিন ধরে নিন মোটামুটি। তো যেহেতু অনেক দূর থেকে অনেকে আসবেন, মানে যেহেতু সেন্ট্রালি হবে ভেরিফিকেশন, তো অনেক দূর থেকে, অনেক দূরের জেলা থেকে আসবেন অনেকে, তো সেক্ষেত্রে কোনোভাবেই তাদের পক্ষে 17 তারিখের মধ্যে আসা সম্ভব নয় এত শর্ট নোটিশে। ভেরিফিকেশন কোথায় হবে? কেন্দ্রীয়ভাবে সল্ট লেকে করুণাময়ী প্রাথমিক শিক্ষা দপ্তর অফিসে ssc র নতুন ভবনে ভেরিফিকেশন হবে। 100 জনের জন্য 160 জনকে ডাকা হবে, সেই হিসেবে 20,000-এর কাছাকাছি নাম ইন্টারভিউ তালিকায় আসতে চলেছে। যে 10 নম্বরের জন্য প্রসেসিং আটকে যাব বলছিলাম, সেই 10 নম্বর কিন্তু ধরেই, অর্থাৎ 80-র মধ্যে, 80 মার্কসের মধ্যে কিন্তু ডাকা হচ্ছে সবাইকে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের নম্বর ইন সার্ভিস টিচার্সরা পাচ্ছেন কিন্তু, ওকে, 80-র মধ্যেই ডাকা হচ্ছে, 70-এর মধ্যে নয়। ভেরিফিকেশন 17 তারিখে হচ্ছে না, 19 বা 20 মোটামুটি ধরে রাখতে পারেন, আজকে জানা যাবে 19 বা 20 তারিখে মোটামুটি ভেরিফিকেশন শুরু হতে চলেছে। অনেকের ট্রেনের টিকিটের ব্যাপার থাকে, অনেকের মানে সেই বাক্স প্যাটরা গুছিয়ে আসতে হবে অনেককে আর কি, তো সেই হিসেবে 19-20 মোটামুটি ধরুন।
একদিনে সবার ভেরিফিকেশন তো হবে না, প্রত্যেক দিন রোল নম্বর ওয়াইজ কিছু কিছু করে ডাকা হবে এবং মোটামুটি ধরুন এক সপ্তাহ বা 5-6 দিন তো অন্তত, মানে এক সপ্তাহে ধরুন আর কি, এক সপ্তাহ ধরে ভেরিফিকেশন কিন্তু চলবে। ssc সূত্রে এটাও জানানো হচ্ছে যে ভেরিফিকেশনের কাজ আর নবম দশমের রেজাল্টের কাজ এই দুটো একসাথে হচ্ছে এবং এই একসাথে হচ্ছে বলেই নবম দশমের রেজাল্ট বেরোতেও কিন্তু একটু দেরি হচ্ছে। তার উপরে নবম দশমের রেজাল্ট দেরির আরেকটি কারণ হিসেবে যেটা জানানো যাচ্ছে সেটা হচ্ছে অ্যান্সার কিতে যে গন্ডগোল থেকে গেছে, যে 11-12-এর ক্ষেত্রে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে যে অ্যান্সার কিতে প্রচুর গন্ডগোল থেকে যাচ্ছে, যার জন্য অনেক চ্যালেঞ্জ করতে হয়েছে। নবম দশমের জন্য, 9-10-এর জন্য যেন সেটা না হয় ওরকম কোনো প্রবলেম, তার জন্য এরকম গন্ডগোল যাতে আর না হয় নবম দশমের ক্ষেত্রে, সেটিকে গ্রাহ্যের মধ্যে আনা হচ্ছে এবং যে কারণে দেরি হচ্ছে একটু। তো এই ভেরিফিকেশনের কাজ, মানে 11-12-এর ভেরিফিকেশনের কাজ এবং নবম দশমের রেজাল্টের কাজ একসাথে চলছে, সব মিলিয়ে একটু দেরি হচ্ছে বলেই ssc র তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে। সেই হিসেবে ধরে রাখতে পারেন যে 9-10-এর রেজাল্টটা মোটামুটি আগামী সপ্তাহের শেষের দিকে, ওই শুক্র শনিবার নাগাদ ধরে রাখতে পারেন, মোটামুটি নবম দশমের রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। সবই অনুমান, আমরা কেউ জ্যোতিষী নই বা অন্য কিছু নই, মোটামুটি যেরকম বোঝা যাচ্ছে এখনও মনে হচ্ছে 31 ডিসেম্বরের মধ্যে প্রসেসিং শেষ করবে ssc. ভেবেছিলাম যে থমকে গেল, কিন্তু না, আশা করা যাচ্ছে যে 31 ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট হবে। আর 9-10-এর রেজাল্টও খুব তাড়াতাড়ি বেরোচ্ছে। ভেরিফিকেশন এদিকে চলছে, মানে চলবে, ওদিকে তার মধ্যেই 9-10-এর রেজাল্ট বেরোবে, মোটামুটি এরকম ধরতে পারেন। এবার আসি আর একটা প্রসঙ্গে, যেখানে শূন্য পদ সংখ্যা ছিল 12,514, সেটা 69টা কমে গেছে সেই পদ। এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক রকমের আশঙ্কা দেখা দিচ্ছে যে শূন্য পদ কমলো কিভাবে। ssc কিন্তু এই ব্যাপারে কিন্তু কিচ্ছু ক্লিয়ার করেনি, কোনো ব্যাখ্যা দেয়নি। তবে দেখা যাক ইন্টারভিউ লিস্টে কতজনকে ডাকছে আজ। হ্যাঁ, এরকমও হতে পারে যে ইন্টারভিউ হয়ে যাবার পরেও আবার একটা সেকেন্ড ফেজ interview হতে পারে ওয়েটিংদের নিয়ে আর কি। হ্যাঁ, তো মানে দুবারও ইন্টারভিউ হতে পারে, মানে এরকম উদাহরণ কিন্তু রয়েছে। অথবা আর একটা জিনিসও হতে পারে যে শূন্য পদ বাড়ানোর জন্য আন্দোলন যদি তীব্র হয় বা দাবি যদি তীব্র হয়, সেক্ষেত্রে শূন্যপদ যদি অনেকটা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আবার ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আছে সেকেন্ড ফেজ হিসেবে। আচ্ছা, এবার একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ভেরিফিকেশন হচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন, অনেকে কমেন্ট করছেন, হোয়াটসঅ্যাপেও জানাচ্ছেন যে বিএডের সার্টিফিকেট নেই বা প্রভিশনাল সার্টিফিকেট রয়েছে, তাহলে সেক্ষেত্রে ভেরিফিকেশনে কি কোনো প্রবলেম হবে? দেখুন, প্রভিশনাল সার্টিফিকেটেরও একটা ভ্যালিডিটি থাকে, তবে প্রভিশনাল সার্টিফিকেট বা থাকুক অথবা না থাকুক, আপনার কিন্তু অরিজিনাল সার্টিফিকেট লাগবে, কিন্তু সেটার জন্য ভেরিফিকেশানে আপনার বাতিল হয়ে যাবে না কোনো কিছু। আপনাকে সময় দেওয়া হবে জয়নিং ডেট পর্যন্ত, বা জয়নিংয়ের পরেও দেওয়া হয়। যাই হোক, ওটা যতটা তাড়াতাড়ি পারেন ম্যানেজ করুন। ভেরিফিকেশানে আপনার ওই প্রফেশনাল সার্টিফিকেটের জন্য কিন্তু কোনো কিছু আটকাবে না, কিন্তু মার্কশিট কিন্তু মাস্ট। মার্কশিট নেই তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছু করা যাবে না। হ্যাঁ, এছাড়া মেজর কোনো ভুল না থাকলে ভেরিফিকেশনে বাতিল হবার কোনো চান্সই নেই, ঠিক আছে? তো দেখবেন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাবেন। আর সবথেকে বড় যেটা দেখার সেটা হচ্ছে যোগ্য চাকরিহারা যারা, যাদের জন্য অ্যাকচুয়ালি এই পরীক্ষাটা হলো, হয়তো এই সময় কোনো পরীক্ষাই হতো না, যোগ্য চাকরিহারাদের আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য হয়তো পরীক্ষাটি হয়েছে। তো সেই যোগ্য চাকরিহারাদের মধ্যে কতজন আজকের এই লিস্টে জায়গা পান, এটাই হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ তাদের কাছে। তারা কিন্তু খুব অল্প প্রিপারেশনে, তারা অবশ্যই স্কুলে পড়াচ্ছেন ঠিক আছে, কিন্তু সেই পড়াশোনার সঙ্গে তো তাদের গ্র্যাজুয়েশন বা এমএ মানে মাস্টার্সের কোনো মিল নেই। তো সেই হিসেবে তারা খুব অল্প অল্প পড়াশোনাতে, অল্প সময়ের পড়াশোনাতে এবং খুব অল্প প্রিপারেশন নিয়ে এবং প্রচণ্ড মানসিক দুরবস্থার মধ্যে দিয়ে তারা যে পরীক্ষাটি দিয়েছেন আর কি, এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ যে কাট অফ কতদূর নামে এবং যোগ্য চাকরিহারাদের একদম শেষতম যিনি আছেন, যিনি র্যাঙ্ক করছেন শেষতম, তিনিও কি ডাক পাচ্ছেন? যদি তিনি ডাক না পান তবে তার জীবনের দায়িত্ব কে নেবেন? এই প্রশ্নও থেকে যাচ্ছে। দেখা যাক, সবটাই আমরা দেখতে পাবো, বুঝতে পারবো আজকের পরে। তবে সত্যি সত্যি যদি এভাবে প্রসেসিং এগোয়, 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু খুব স্বাভাবিকভাবেই ssc কিন্তু শেষ করতে পারবে রিক্রুটমেন্ট, এবং আমরা সকলেই সেটা চাই। অন্ততপক্ষে যোগ্য চাকরিহারাদের মধ্যে সবাই চান যে 31 ডিসেম্বর পর্যন্ত তাদের যে সময়কালটা দেওয়া হয়েছিল, তারপরে তাদের স্যালারি বন্ধ হয়ে যাবে বলছে, সেটা যাতে না হয়। এক্সটেনশন নয়, এক্সটেনশনটা কোনো সলিউশন নয়, কারণ যে খারাপ অবস্থার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন তাতে তার আর 2 মাস বা 3 মাস এক্সটেনশন কোনো সলিউশন নয়, বরং তাদেরকে তাদের উপযুক্ত চাকরি ফিরে ফিরে পাওয়াটা তাদের কাছে আরও বেশি গ্রহণযোগ্য আর কি। তো আশা করা যায় এভাবে যদি ssc খুব তাড়াতাড়ি কাজ চালায় আর কি, দুটোরই রেজাল্ট বার করে দেয় এবং ভেরিফিকেশান, interview প্রসেসিং চলে, কাউন্সিলিং করে 31 ডিসেম্বরের মধ্যে হয়তো রিক্রুটমেন্ট হয়ে যেতে পারে এবং আশা দেখছি আমরা সবাই। কেমন? সকলে ভালো থাকুন, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন এবং পূর্ণ উদ্যমে ইন্টারভিউয়ের জন্য খাটুন। আমি রোজ 100 থেকে 150 প্রশ্ন আমি সবাইকে তৈরি করে দিচ্ছি, যে যেমন পাঠাচ্ছেন, হ্যাঁ, তাদের সে সমস্ত প্রশ্ন তৈরি করে দিচ্ছি। আপনারা যতটা পারবেন এক জায়গায় করে প্রশ্নগুলো পাঠান। আপনাদের সেই হেল্পটুকু করছি আমি এবং করতে ভালো লাগছে আর কি। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আমি ভিডিও বানাচ্ছি এবং ভিডিও কিন্তু কালকে থেকে রেগুলার আসবে আবার ইন্টারভিউ সংক্রান্ত ভিডিও। এইসব সংবাদ টংবাদ নয় আর কি, ইন্টারভিউয়ের ভিডিও আসতে চলেছে। আসলে আমি দেখছিলাম যে ইন্টারভিউয়ের ভিডিওগুলোর ভিউজ একটু কমে যাচ্ছে, তার কারণ হচ্ছে সমস্ত মানুষজন হয়তো এটা ভাবছে যে এর মধ্যে আর ইন্টারভিউ হবে না, যে কারণে ভিডিওগুলো একটু কম ভিউজ আসছিল। তো আশা করা যায় আজকে যখন রেজাল্ট বেরিয়ে যাচ্ছে আপনারা নিশ্চয়ই আবার ইন্টারভিউয়ের মধ্যে কনসেন্ট্রেট করবেন এবং ভিডিওগুলো আরও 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 ভিউজ আসবে। এবং আপনাদের যে কোনো দরকার আমি পাশে আছি। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার সাবজেক্ট ইংলিশ, তাই হয়তো সবাইকে সাবজেক্টে হেল্প করতে পারবো না, কিন্তু সাবজেক্টের বাইরে যে কোনো প্রশ্ন উত্তর তৈরি করে দেওয়া বা যে কোনো পরামর্শের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে পিং করবেন, কোনো অসুবিধা নেই। আমি সময় মতো ঠিক উত্তর দেব। অনেক মেসেজ জমা পড়ছে, অনেক টেক্সট চলে আসবার ফলে পুরোনো টেক্সট মানে তলের দিকে চলে যাচ্ছে। আমি হয়তো ঠিকঠাক করে মানে মাঝে মাঝে আমি স্কিপ করে ফেলছি, হ্যাঁ, কিন্তু আমি উত্তর দেব, উত্তর দিচ্ছি। 24 ঘন্টা হোক বা 48 ঘন্টা হোক আমি কিন্তু উত্তর দিচ্ছি, সকলের পাশে থাকবার চেষ্টা করছি। ভালো থাকুন, ইন্টারভিউয়ের ভিডিওগুলো দেখবেন এবং কালকে থেকে রেগুলার আসছে ভিডিও। ভালো থাকবেন, টাটা।